বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোর মধ্যে মা হিসেবে পরিচিত হাটহাজারী মাদ্রাসাকে বলা হয় বাংলাদেশের সেরা মাদ্রাসা। এছাড়া ভারতীয় উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম মাদ্রাসা তকমাও হাটহাজারী মাদ্রাসার দখলে। উন্নত শিক্ষা, আবাসন, আয়তন, শৃঙ্খলা ও ব্যবস্থাপনা প্রভৃতি কারণে বিশ্বের নানা দেশের মানুষের কাছে সম্মান ও আস্থার প্রতীক এই মাদ্রাসা। হাটহাজারী মাদ্রাসার ইতিহাস বেশ পুরনো। আজ থেকে শত বছর আগে যখন ভারতীয় উপমহাদেশ ব্রিটিশদের অধীনে ছিল, তখন নানা কারণে এই অঞ্চলে ইসলামের ক্রান্তিকাল চলছিল। মানুষের ভেতর শিক্ষা, ক্ষুধাভীতি, দেশপ্রেম, আত্মসম্মানবোধ, ধর্মকর্ম একেবারে কমে গিয়েছিল। আর ঠিক সেই সময়ে পূর্ব বাংলার চট্টগ্রাম জেলার কয়েকজন আলেম ওলামা ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে উচ্চশিক্ষা লাভ করে দেশে প্রত্যাবর্তন করেন। তারা এদেশের মানুষের দুরবস্থা থেকে উদ্ধার করে কোরআন, হাদিস ও দ্বীন শরীয়তের প্রকৃত শিক্ষাদানের উদ্দেশ্যে বিশ্ববিখ্যাত ইসলামী শিক্ষা কেন্দ্র দারুল উলুম দেওবন্দের অনুকরণে একটি মাদ্রাসা প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করেন। আর এভাবেই গোড়াপত্তন হয় আজকের হাটহাজারী মাদ্রাসার। সময়টা তখন 1896। আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম এর নামকরণ করেন। এই সিদ্ধান্তটি কার্যকরের জন্য হাবিবুল্লাহ কুরাইশি, তার সাথে আব্দুল ওয়াহেদ বাঙালি, সুফি আজিজুর রহমান এবং মৌলানা আব্দুল হামিদ এই মাদ্রাসাটি প্রতিষ্ঠার জন্য একসাথে কাজ করেন। বাংলাদেশের প্রধান তিনটি বৃহত্তম মাদ্রাসার মধ্যে অন্যতম এটি এবং অন্য দুইটি মাদ্রাসা হল চট্টগ্রামের পটিয়ার আল জামিয়াতুল ইসলামিয়া পটিয়া এবং জামিয়া আরবিয়া জিরি। এর সব কয়টি মাদ্রাসা বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রামে অবস্থিত। এই তিনটি মাদ্রাসা একযোগে বাংলাদেশের ৭,০০০-এর অধিক ছোট ইসলামিক বিদ্যালয় ও মাদ্রাসা নিয়ন্ত্রণ করে থাকে। বাংলাদেশের ধনী কিন্তু ইসলামী মনস্ক এবং দরিদ্র কিন্তু ইসলামী মনস্ক এমন পরিবারের সন্তানদের জন্য উন্মুক্ত হাটহাজারী মাদ্রাসা। দরিদ্র ছাত্রদের ক্ষেত্রে নানা রকম সুবিধা দিয়ে থাকে মাদ্রাসা কর্তৃপক্ষ। আর এসব কাজের মধ্য দিয়ে এটি হয়ে উঠেছে বাংলাদেশের শীর্ষ কওমি মাদ্রাসা। সাম্প্রতিক বছরগুলোতে রাজনীতিকরণের কারণে কিছু সমালোচনা ছাড়া মোটা দাগে প্রশংসাই হাটহাজারী মাদ্রাসার ঝুলিতে। এখানকার অত্যাধুনিক শিক্ষা ব্যবস্থা, মানুষ বিনির্মাণে এই মাদ্রাসার ভূমিকা সারা দেশের মানুষের কাছে জনপ্রিয় ও সম্মানের শীর্ষে অবস্থান করছে মাদ্রাসাটি। ভবিষ্যতেও এরই ধারাবাহিকতা রক্ষা করে এগিয়ে যাবে হাটহাজারী, এমনটাই বিশ্বাস মাদ্রাসা সংশ্লিষ্টদের।